আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি আহলিহি ওয়াস সালাতু লিআহলিহা, আম্মা বাদ। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال النبي صلى الله عليه وسلم। সম্মানিত মুরব্বিয়ান কেরাম, যুবক ভাইরা, তরুণ ভাইরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, আমরা আজকে এই মাহফিল পেয়ে খুশি না বেজার? খুশি যদি হয়ে থাকি মহান প্রভুর দরবারে শুকরিয়া জানাই, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমি আপনাদের সামনে কালামে পাক থেকে একটি আয়াত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি। এর আলোকে আমি অল্প কিছু সময়ের ভিতরে কিছু বক্তব্য পেশ করতে চাই। আপনারা কি শুনতে রাজি? ভাইরা আমার, আমরা আজকে রাস্তাঘাটে, দোকান বাজারে, গাড়িতে বাড়িতে, সমাজে, দেশের সর্বস্তরে একটাই শব্দ শুনতে পাই, তা হলো শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির প্রাণ। কথা বলেন ঠিক কিনা? তার মধ্যে থেকে কোন শিক্ষা জাতির মেরুদণ্ড, কোন শিক্ষা জাতির প্রাণ? যেমন মনে করেন কবি শামসুর রহমানের শিক্ষা কি জাতির প্রাণ? হুমায়ুন আজাদের শিক্ষা কি জাতির মেরুদণ্ড? তসলিমা নাসরিনের শিক্ষা কি জাতির প্রাণ? যে শিক্ষা আল্লাহর বিরুদ্ধে, নবীদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে চলে, সেটা কোনোদিন জাতির মেরুদণ্ড হতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক না? কোন শিক্ষা জাতির মেরুদণ্ড, কোন শিক্ষা জাতির প্রাণ? যে শিক্ষা লক্ষ করেছেন আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে শিক্ষা লাভ করেছেন সাহাবায়ে কেরাম, যে শিক্ষা লাভ করেছেন পীর হুজুর, হাফেজ্জী হুজুর, ফখরে বাঙ্গাল, চরমোনাইয়ের পীর শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি। যে শিক্ষা লাভ করেছেন Mufti Fayzul Karim রহমাতুল্লাহ আলাইহি। এই শিক্ষা জাতির মেরুদণ্ড, এই শিক্ষা জাতির প্রাণ। কথা বলেন ঠিক কিনা? এই শিক্ষা সম্পর্কে আমার আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে আমাদেরকে কে সৃষ্টি করেছেন? সে আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। কথা বলেন ঠিক কিনা? আসুন আমরা আমাদের ছোট ছোট ছেলে মেয়েকে, ছোট ছোট ভাই বোনদেরকে মাদ্রাসায় ভর্তি করি। আমি যা কিছু বলেছি যদি ভুল হয়ে থাকে আমাকে মাফ করে দিবেন। আমি জামিয়া আরবিয়া কাসিমুল উলুম মাদ্রাসার ছাত্র, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।